নতুন এই এআইটা ফটোশপের হয়তো বা একদম বারোটা বাজাই দিবে। Just look at this. আমি এখানে আমার একটা ছবি আপলোড করছি এবং এখানে আরো একটা জ্যাকেট আপলোড করছি এবং এখানে একটা ব্যাকগ্রাউন্ড আপলোড করছি এবং এখানে প্রম্পট দিয়ে দিছি the man from the first image wearing the jacket of the second image standing in front of the wall from the third image. তো এখানে জাস্ট ডিফাইন করে দিছি যে প্রথম মানুষটা দ্বিতীয় জ্যাকেটটা পরে আছে, পরে তিন নম্বরে যে ওয়ালের যে পাশে সেখানে দাঁড়ায় এরকম একটা ছবি। অ্যান্ড এখানে প্রসেস দেওয়ার পর এখানে একটু সময় লাগতেছে। So after a few minutes এইটা আমাকে এরকম ছবি জেনারেট করে দিছে। এইটা প্রথম ছবির থেকে আমার এই ছবিটাকে নিয়েছে, সেকেন্ড আমার জ্যাকেটটারে এখান থেকে অ্যাড করছে এবং থার্ড এই ব্যাকগ্রাউন্ডের সামনে আমাকে দাঁড় করায় দিছে, which look pretty good, but same to same আমার চেহারাটাকে একদম ক্লোন করতে হয়তো বা পারে নাই। এই ছবিটা বাদে আমি অন্য কারোর ছবি দিতাম তাহলে হয়তো বা আইডিয়াটা আরো ভালো পেতে। সাপোজ আমি এই মহিলার ছবি দিলে কেমন হবে? এবার প্রম্পট দিলাম যে এই মেয়েটা এই জ্যাকেটটা পরে এই ওয়ালের সামনে দাঁড়ায় আছে এবং হাত দিয়ে পিস সাইন এরকম দেখাইতেছে। Again it's gonna take some time. So after a while এইখানে দেখতে পাইতেছো যে এই ছবিটা, এই জ্যাকেটটা আছে, এই জ্যাকেটটা পরায়ে হাতে পিস সাইন দিয়ে এই যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডের সামনে দাঁড় করাই দিয়ে, and this is the image you get. This is wild, and the fact that this is completely free, open source একটা প্রজেক্ট। আমি এটাতে জাস্ট হাগিং ফেসের থেকে জাস্ট ডেমোটা দেখাই দিছি। আমি মেইন পেজটা এখানে লিংক করে দিব। এটার নাম হলো omnigen two by the way. And just এই পেজটাতে যাওয়ার পর এই যে এখানে সব কোড এবং ওয়েট অ্যান্ড এভরিথিং সবকিছু দেওয়া আছে, চাইলে নিজের পিসিতে ইনস্টল করে দেখতে পারবে। But in this case just Hugging Face spaces কিংবা অনলাইন ডেমোজ, অনলাইন ডেমোজে গেলে এই যে এখানে রিডিরেক্ট করে দিবে। এখানে demo one, demo two, demo three অনেকগুলো দেওয়া আছে যেটা তোমার ক্ষেত্রে কাজ করে। ফর এক্সাম্পল আমি একটা এরকম নিউ ট্যাবে ওপেন করলাম, করার পরে জাস্ট এটার মধ্যে গেলেই কিছুক্ষণ লোড নিয়ে এই যে এটা চালু হয়ে গেল। তো you get the idea. আমি এখান থেকে ফ্রি, কমপ্লিটলি ফ্রিতে ইউজ করতে পারতেছি। তো definitely check this out, omnigen two, links will be in the description. By the way, আমি চিন্তা করতেছি যে আমি কন্টেন্টের স্ট্র্যাটেজি এবং কন্টেন্টের টাইপ চেঞ্জ করে দিব, অ্যান্ড এর সাথে আমি আমার মাস্টার কোর্সের দিকে একটু বেশি নোটিস দিতেছি, কারণ এখানে এত হাইলি ট্যালেন্টেড লোকজন আমি পেয়ে যাব আমার কোনো আইডিয়াই ছিল না লিটারেলি। অ্যান্ড রাইট now আমি কোর্সের দিকে একটু বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করতেছি। সো I think এরকম কনসিস্টেন্টলি ইউটিউবে ভিডিও হয়তো বা নেক্সটে সেরকমভাবে আপলোড করা হবে না কিংবা কমে যেতে পারে। তো let me know in the comment below তোমরা এরকম টিউটোরিয়াল টাইপ ভিডিওতে ইন্টারেস্টেড কিনা। অ্যান্ড অলসো এটাই হয়তো বা লাস্ট টাইম দেখতেছো এরকম একটা লুক, এভরিথিং চেঞ্জও হয়ে যেতে পারে। চিন্তা করতেছি একদম ন্যাড়া করে ফেলবো, চুল শেষ হয়ে গেছে, এটা ট্রিটমেন্ট করা লাগবে, দেখা যাক কতদূর কি হয়, বুড়ো হয়ে যাইতেছি। So yeah, hope you have learn something new. ChatGPT and A I master course links will be in the description, and I'll catch you very soon. Peace.